Centre, Gomti Dhalai, North Tripura District Hospital. আমরা সবাই মিলে করতালি দিয়ে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোর পরপর এই কয়েকটি উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের হাত ধরে উপভোগ করি। Viral load testing laboratory রাজ্যের ইতিহাসে প্রথমবার। এখন থেকে আক্রান্ত হয়ে যারা প্রয়াত হয়েছেন, এখনো যারা এই জীবাণু শরীরে বহন করছেন, কিন্তু জীবন বাঁচছেন প্রতিদিন, তাদের প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা। He is studying in third semester, English honours নিয়ে পড়াশোনা করছে বৈথাং, আগামী দিনে শিক্ষক হতে চায়। মহোদয়াকে, তিনি স্বাগত ভাষণ রাখবেন।
Sri N.C. Sangma sir, my sincere gratitude to the Director of Higher Education.
Observance of World AIDS Day 2025 and virtual inauguration of Cancer Day Care Center at North Gumoti and Dhalai district. আর 26টা যে ওএসটি যে সেন্টার একটু আগে আমরা ইনগুরেশন করলাম, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি ভাইস চ্যান্সেলর, সম্মানিত vice chancellor MBB university doctor Bibhas দেব মহোদয়। তাছাড়া এখানে স্পেশাল গেস্ট হিসাবে যিনি উপস্থিত আছেন শ্রী কিরণ গিত্তে, সেক্রেটারি হেলথ, ওনার মূল্যবান বক্তব্য আমরা একটু আগে শুনলাম। শ্রী বিশাল কুমার, DM and collector, Shri Namit Pathak, SP West Tripura, Shri Animesh Debbarma, Director Higher Education.